ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। اللهم اغفر لحينا وميتنا وشهيدنا وغائبنا وكبيرنا وصغيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيا على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان برحمتك يا أرحم الراحمين. سبحان الله، الحمد لله، ولا إله إلا الله، الله أكبر، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر كبيرا والحمد لله كثيرا وسبحان الله بكرة وأصيلا. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. إنا لله وإنا إليه راجعون، إنا لله وإنا إليه راجعون، إنا لله وإنا إليه راجعون. اللهم إني أسألك الجنة وأعوذ بك من النار. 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 اللهم اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. السلام عليكم ورحمة الله وبركاته. إنا لله وإنا إليه راجعون. اللهم إني أسألك الجنة وأعوذ بك من النار. আশা করি আপনারা যে যেখান থেকে আজকে আমার লাইভ জয়েন হইছেন কিংবা পরবর্তীতে জয়েন হইবা, দোয়া করি মহান রব্বুল আলামিনের কাছে আপনারা সব ভালো আছেন এবং ভালো থাকতা। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখানে ভালো আছি, এখনো দুনিয়ায় বাঁচিয়ে আছি, এখনো আমি হায়াতে আছি, এখনো আমার সুযোগ আছে একবার সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার খোয়ার। এখনো আমার সুযোগ আছে একবার আমি সুবহান আল্লাহ খোয়ার, এখনো আমার সুযোগ আছে আলহামদুলিল্লাহ খোয়ার। কিন্তু আমার সামনে আমার ডাইনে বামে ফিসে যে মুর্দেগান হল আছেন তারা কিন্তু আর একবার আইয়া সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার তারা কইতা পারতা নাই। আজকে আমি আছি লগি ইটার্নাল গার্ডেন। ইটার্নাল গার্ডেন আমি এখানে আছি। আমরা লন্ডনের একটা গুরুস্থান, এখানে হাজার হাজার মানুষের কবরস্থান। এখানে আজকে আমি কেন আইছি আপনারা জানেন, আমরা লন্ডনের যেটা একটা অর্গানাইজেশন আছে Eden Care Muslim Burial. Muslim Burial থেকে আমরা মানুষের সাপোর্ট করি, সহযোগিতা করি। কোন মানুষকে আমরা সাপোর্ট করি, সহযোগিতা করি? যে মানুষ লন্ডনের মাঝে কিংবা ইউকের মাঝে যদি মারা যায়, তার যদি ফ্যামিলি মেম্বার থাকেন না, কিংবা তার যদি পয়সা থাকে না খবর দিবার লাগিয়া, কিংবা তার যদি ফ্যামিলি মেম্বার থাকেন না আইয়া সাপোর্ট করার লাগি, এইরকম মানুষকে আমরা সাপোর্ট করি, সহযোগিতা করি। আজকে এইরকম আমরা একজন ভাই তাই মারা গেছিল রমাদানোর দ্বিতীয় সপ্তাহ, দ্বিতীয় সপ্তাহ এই রোজা যে রোজা গেছেন প্রায় আমরা কয়েক সপ্তাহ গেছেন, তাই মারা গেছেন। মারা যাওয়ার বাদে কিভাবে তাই মারা গেছেন, তার বয়স আছিল লগি চৌয়ান্ন বছর, ফিফটি ফোর ইয়ার্স ওল্ড তার বয়স আছিল। তাই মারা গেছেন। মারা যাওয়ার বাদে তার ফ্যামিলি মেম্বার মাঝে মানুষ বেশি আসলা না। তান একজন বইনে তার লগে যোগাযোগ করতা, কমিউনিকেশন করতা। তো তান বইনে তানরে ফোন করছেন, ফোন করার বাদে কোনো রেসপন্স নাই, কোনো রেসপন্স নাই, তান ফোন ধরছেন না। এর বাদে মেসেজ দিছেন, মেসেজও কোনো রেসপন্স নাই। বাদে তান কিতা করছেন, তান গেছেন তান ঘরের মাঝে গিয়া তাইন খবর লইবার লাগি, বলে কিতো হইল তাইন কোনো খবর নাই, এখানে রেসপন্স দেরা না। এর বাদে যাওয়ার বাদে গিয়া তাইন গিয়া তখন দরজা কোনো মানে দরজা খুলডা না, নক করছেন, কোনো খবর নাই। এর বাদে তাইন এ তারা এখানে পুলিশ আইসইন, অ্যাম্বুলেন্স আইসইন, আবার বাদে থান দরজা ভাঙ্গিয়া থানরে ঘরের ভিতরে ঢুকছেন। ঘরের ভিতরে ঢুকার বাদে দেখছেন তার সিটিনোর মাঝে, সুবহানাল্লাহ, তার লিভিং রুমও এই সিটিনোর মাঝে তাইন আনকনসিয়াস অবস্থায় তাইন আসেন। এর বাদে কি হয়েছে, তাইন মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দেখো গা, ফোন করিয়া কোনো যোগাযোগ নাই, ঘরে গেছেন, গিয়া দেখছেন তাইন মারা গেছেন। আল্লাহু আকবার। এটাই লগি লাইফ, এটাই লগি জিন্দগি। আপনার লাগি আমার লাগি সেও লাগি কোনো সময় উবাইতো নাই বলে আমি একটু ওয়েট করি, আর একটু পরে থান মৌত হইব নে, কিংবা মালাকুল মৌতে হইবানে, আর একটু বাদে থানরে থান মৌত হইব নে, না, এটা নাই। যে সময় আপনার নির্ধারিত টাইম হয়ে যাব, আপনি আমি সব যাওয়া লাগবো, সব আপনি আপনি আমি যাওয়া লাগবো। সেও কিচ্ছু লগে গেছেন না, সেও কিচ্ছু লগে লইয়া যাইতেও নাই। বাদে থানরে পোস্টমর্টম করা লাগছে, ইনভেস্টিগেট করা লাগছে, because তাইন গরম মারা গেছেন। প্রায় আজকে ছয় সপ্তাহ বাদে থানরে আজকে আমরা আইয়া খবর দিলাম। ছয় সপ্তাহ বাদে তাই মারা গেছিলা প্রায় ছয় সপ্তাহ আগে, আজকে আইয়া থানরে আমরা এখানে মাঠের নিচে এখনকু থানরে আমরা থইয়া এখন আমরা যাই মুগি। ফ্যামিলির ফ্রেন্ড বন্ধু দুই একজন আইসেন, তারাও কিন্তু এখন সকল যায় রাগি, আমিও যাই মুগি। ভাই বোন নকল, এই গুরুস্থান যখন আইলাম আপনার লগে এই মেসেজটা শেয়ার করি, আপনার আমার লগে রিমাইন্ডারটা শেয়ার করি। রিমাইন্ডারটা হইল কি, এই যে আপনি আমার আমার সামনে যে খবর হল দেখরা, এটা হইল কি ছোট ছোট বাচ্চা তোর দেখো, এখানে শত শত ছোট ছোট বাচ্চা তোর, এই লগি এই সাইট হইল কি আস্তা ছোট ছোট বাচ্চা তোর খবর। আমরা অনেক সময় মনে করি না, আমরা তো লাইফও <coughs> বিশ বছর হয়েছে, ত্রিশ বছর হয়েছে, চল্লিশ বছর হয়েছে, আমরা আরো অনেক দিন বাঁচমু। ভাই বোনে নকল, কোনো গ্যারান্টি আপনি কতদিন বাঁচবা কোনো গ্যারান্টি নাই। আপনি যেনে বিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর বাঁচবা, কিন্তু গ্যারান্টি আছে আপনার আমার মত হইব। ওই দেখোকা এখানে ছোট ছোট বাচ্চা তোর খের পাঁচ দিন, খের দশ দিন, কেউ দুই মাস, কেউ এক মাস, কেউ পাঁচ মাস, কেউ আছে দশ বছর, চার বছরের বাচ্চান্তর। এই ছোট ছোট বাচ্চান্তর খবর হইল কি এই জায়গা। এই জিনিসটা থেকে, এই কবরস্থান থেকে, এই কবরস্থান থেকে আমরা কোন জিনিসটা মেসেজ নিতাম পারি, কোন জিনিসটা আমরা <coughs> লার্ন করতাম পারি, যেনে আপনি আমি সব একদিন মারা যাইব, কিচ্ছু লগে যাইতো নাই, কিচ্ছু লগে যাইতো নাই। আমরা লগে যাইব কিতা? আমরা নেক আমল, নেক আমল ছাড়া আর আমরা কোনো কিছু লগে যাইতো নাই। ভাই বোন নকল, এই যে ছোট ছোট বাচ্চা নকল দুনিয়াত আওয়ার কিন্তু একটা সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। দেখরানি, এই দেখো ছোট ছোট বাচ্চা তোর খবর। এগুলো আপনার নিজের সেলফে আপনি জিকেউকা, আপনি তো এখনো বাঁচিয়া আছেন, এখনো আপনি বাঁচিয়া আছেন, এখনো আপনার সুযোগ আছে একবার সুবাহান আল্লাহ, একবার আলহামদুলিল্লাহ খোয়ার, একবার লা ইলাহা ইল্লাল্লাহ খোয়ার, একবার আল্লাহু আকবার খোয়ার। কিন্তু এরা নাই। দেখা কেউ আছেন দুনিয়াত আইও তারার মৌত হয়ে গেছে। কোনো পাঁচ মাসের বাচ্চা চোদ্দ চোদ্দ দিন, সুবাহান আল্লাহ। ওই দেখকা, এটা হলো কি লাইফ ভাই। আপনি আমি কিতার গর্ব করি। ওই দেখকা চোদ্দ দিন দুনিয়াতে আইয়া মাত্র চোদ্দ দিন টাইম বাচ্চইন, দেখরানি, সুবাহান আল্লাহ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দেখরানি, ওই দোকা আর একটা পাঁচ মাস, সুবাহান আল্লাহ, টেন মান্থ, নাইন মান্থ, আল্লাহু আকবার, সুবাহান আল্লাহ। ফার্স্ট অফ রামাদানও মারা গেছেন, সুবাহান আল্লাহ। দেখরানি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। স্টিল বর্ন, ইয়া রব, টু মান্থ। ওই দেখোকা আর একটা বাচ্চা দেখোকা টু মান্থ, দেখরানি, টু মান্থ বয়সের, দেখরানি। এটা হইলো এই সাইড হইলো কি সব ছোট ছোট বাচ্চা তোর তারার কবরস্থান এই সাইড, দেখরানি, শত শত, আল্লাহু আকবার, শত শত বাচ্চা তোর কবরস্থান হইল কি এই সাইডটা। আমি এই সাইডটা আইলে আমি কই এটা হইল গিয়া ছোট বাচ্চা তোর কবরস্থান, আমি কই কেন কি জান্নাত টুকরা, কারণ এইসব বাচ্চা তো জান্নাত। ওই দেখোকা এই সাইডটা আমার কাছে হইল কি জান্নাত, এই সাইডটা হইল গিয়া আমার লাগি হইল কি জান্নাত, সুবহানাল্লাহ। আমি দোয়া করি সব সাইড জান্নাত হইতো। আর এই সাইড হইল গিয়া আডল হল, দেখরানি, হাজার হাজার মানুষের খবর, হাজার হাজার ভাই বোন হল, আমরা সব যাইতাম গিয়ে, সব যাওয়া লাগবো। আল্লাহ কুরআনও কইছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেকে মৃত্যু স্বাদ গ্রহণ করা লাগবো। দেখরানি, আপনি যত কোটিপতি থাকেন না, লন্ডন থাকেন না কেন, আর আমেরিকা থাকেন না কেন, দুনিয়ার যে জায়গাতে আপনি থাকেন না কেন, আপনি মৌতর স্বাদ গ্রহণ করা লাগবো। আমরা অনেক সময় অহংকার করি, গর্ব করি, আমরা অনেক সময় বেটাগিরি দেখাই, হা হা আমি লন্ডন হিসাব, আমি বিদেশি, আমি চেয়ারম্যান, আমি মেম্বার, আমি এমপি। ওই হোক আপনার এমপি, মিনিস্টার, মন্ত্রী সব কিছু এই মাটির নিচে গেলে কি সব শেষ, সব মাটির নিচে সব সবর লাগি সমান। আপনার যদি নেক আমল থাকে তাহলে আপনি আরাম করবা, আর নেক আমল থাকে না তাহলে আপনি প্রবলেমও করবা। এই দেখেন ছোট ছোট বাচ্চা তোর খবর, শত শত ছোট ছোট বাচ্চা তোর খবর, শত শত ছোট বাচ্চা তোর খবর। ইয়া আল্লাহ, আল্লাহুম্মা গফির লিহাইনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া কাবীরিনা ওয়া সাগীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা।
আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইয়া আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ভাই বোন সকল, যারা আপনারা লাইভে আইছেন, প্লিজ আপনারা কাছে অনুরোধ থাকবো, আপনারা এই এলাকার সকল মুর্দেগান সকল লাগি দোয়া করবা। এই গুরুস্থান সহ আপনার আমার আত্মীয় স্বজন মুমিন মুসলমান যে যেখানে মারা গেছেন প্রত্যেকের লাগি দোয়া করবা, প্রত্যেকের আল্লাহ মাফ করে দিতা, জান্নাত দান করতা। আর আপনারা যদি মনে করেন মৌতের কথা একবার আপনার মনে হইছে এই লাইভটা এই ভিডিওটা দেখার কারণে, প্লিজ প্লিজ আপনার কাছে লগালগ চাইবা, বলে আল্লাহ আপনি আমরা মাফ করে দুকা, আল্লাহ আপনি আমরা জান্নাত দান করুকা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছেন যে ব্যক্তি দোয়া করবা আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার, জান্নাত রিকোয়েস্ট জান্নাতের রিকোয়েস্ট করুন আল্লাহ কাছে, ও আল্লাহ তানরে জান্নাত দিলকা, এবং জাহান্নামের রিকোয়েস্ট করুন আল্লাহ তানরে জাহান্নাম থেকে মাফ করে দিলকা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহি আদ হোক একটা খাওয়া ডাকের, আল্লাহু আকবার, ইয়া রব, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আদাদা খালকি ওয়া রিদা নাফসি ওয়া জিনাতা আরশি ওয়া মিদাদা কালিমাতি। দেখরানি এই সাইড সব বাচ্চিন্তর খবর, সুবহানাল্লাহ, সব বাচ্চিন্ত শত শত বাচ্চিন্তর খবর এই সাইড। দেখরানি ছোট ছোট বাচ্চা ভাই বোন হল, আপনি আমি এখনো দুনিয়াতে বাঁচিয়া আছি, এখনো আপনার আমার সুযোগ আছে একবার বালা কাম করার, এখনো আপনার আমার সুযোগ আছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার কওয়ার, এখনো আপনার সুযোগ আছে, আমার সুযোগ আছে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার, এখনো আপনার আমার সুযোগ আছে আমরা বালা কাম করার, সুবহানাল্লাহ। কিন্তু এই গুরুস্থানের যে মুর্দেগান হল তারা সুযোগ নাই। তাই আমরা বেশি বেশি করে মৌতর কথা রিমেম্বার করবো, আল্লাহর কাছে ডাকমু। এই ছোট বাচ্চা আজকে আমরা যারে এখানে লইয়া আইছি, তাই কিন্তু আর একবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, আসসালামু আলাইকুম, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার কওয়ার সুযোগ নাই। আপনার আমার সুযোগ আছে, এই সুযোগটাকে আমরা খামো লাগাই। আজকে আমরা যে বাইরে এখানে লইয়া আইছি তার বয়স হলো কি চৌয়ান্ন বছর বয়স, তাই মারা গেছেন ছয় সপ্তাহ আগে। আমি আগে কইছি, আবার আপনারা রিপিট করলাম, তাই মারা গেছেন রামাদানের সেকেন্ড সপ্তাহ মারা গেছেন। তান একজন বই নাসলা, তাই যোগাযোগ করছেন, ফোন কররা, তান ফোন ধররা না, ফোন ধররা না বাদে তান গরো গেছেন, যাওয়ার বাদে গরুর দরজা ভাঙ্গিয়া তান গরু ঢুকছেন, ঢুকিয়া দেখা যায় তাই সিটির মাঝে তাই মারা গেছেন। কয়দিন আগে মারা গেছেন তাই কইতেও পারেন না। সুবহানাল্লাহ, এটাই লগি লাইফ, এটা জিন্দগি। এর বাদে আজকে ছয় সপ্তাহ বাদে তানরে আমরা মুসলিম বেরুলোর সাহায্য এবং সহযোগিতা আপনার সাপোর্টে আজকে তানরে আমরা ইনো খবর থইয়া গেলাম। এখন আমরা আর ইনো থাকতাম না, আমরা যাইমগি। এইরকম আপনিও মারা গেলে আপনারা খবর থইয়া কেউ আর আপনার লগে থাকতা নাই। এত মায়ার ওয়াইফ, এত মায়ার হাজবেন্ড, এত মায়ার ফ্যামিলি, মা বাপ কেউ আপনার লগে যাইতা নাই আপনার আমল ছাড়া।
এই যে ছোট ছোট বাচ্চা নকল তারা মা বাপ আসুন না নি, তারা মা বাপ কিন্তু তারা লগে বাচ্চা তো লগে খৈবরও গেছুন নি, জি না, খৈবরও ফ্রন্ত আইসুন, বাচ্চারা খৈবরও থুইয়া আবার যার জির গরো গেছুন। আমিও লেখান যাইম যে আপনিও মারা গেলে আপনার ফ্যামিলি সেম জিনিস যাইবা কি। প্লিজ আমরা যেন মৌতর কথা মনে করি আর আমরা বেশি করে আল্লাহ গেছে জান্নাত চাই। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। আল্লাহ কাছে আমরা জান্নাত চাইমু এবং জাহান্নাম থেকে ফানা চাইমু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছেন যে ব্যক্তি এই দোয়া করবা, জান্নাত চাইবা, জাহান্নাম থেকে ফানা চাইবা, জান্নাতের রিকোয়েস্ট করবা আল্লাহ তানরে জান্নাত দিলেও কা, জাহান্নামের রিকোয়েস্ট করবা আল্লাহ তানরে জাহান্নাম থেকে মাফ করে দিলেও কা ইনশাআল্লাহ। তাই আমরা এই দোয়াটা বেশি করে করবো। ওকে ইনশাআল্লাহ। তাহলে আমরা আপনারা দেখাই দেখাইয়া এই গুরুস্থান থেকে আমরা বাদি একটু বাড়াই দিব ইনশাআল্লাহ। আমি গাড়িতে উঠে যাই। বিসমিল্লাহ, একটা সেকেন্ড। বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। ওকে, ওই দেখো কা, একটা সেকেন্ড, বেল্ট লাগাইলে। ওই দেখো কা, ওই দেখো কা, আপনারা আমরা আজকে যে বাইরে থইছি তানরে খবর থইয়া গেছি, তান বয়স আছিল চৌয়ান্ন বছর বয়স, আর তাই ছয় সপ্তাহ আগে মারা গেছিলাম। আজকে তানরে আমরা শেষ বিদায় দিয়া আমরা তানরে বিদায় দিলাম। ও দেখাইলাই, ওই দেখো তান খবরটা, ও মাত্র আমরা মাটি দিছি। ওই দেখোকা, ওই লগি তান খবর দেখরানি, ওই দেখোকা আজকে ডেট দেখোকা, দেখা জানি ডেট, ওই দেখোকা টেন্থ অফ মার্চ দেখরানি। ওকে ইনশাআল্লাহ। ভাই বোন নকল প্লিজ। আর আমরা এখানে মাটি দেওয়া তাইছি, ও সাইডে দেখছি আরো জন বইনেরও আমরা মাটি দেওয়া তান্ডে হেল্প করতাম পারছি, তাই মারা গেছে, তান্ডে আমরা খবর দিয়া এখন আমরা দেখছেন বিদায় বিদায়। এটাই লগি লাইফ, এটাই লগি জিন্দেগিয়া। আমরা কেউ কিন্তু তারার লগে থাকরাম না, আর কেউ থাকইন না, এটা সিস্টেমও নাই থাকার সিস্টেম হইলে গিয়ে আপনি মাটি দিবা যাইবা গিয়া। আমি আপনার কাছে এখন বিদায় লইলাম ইনশাআল্লাহ। পালা থাকবা সবে দোয়া করবা আল্লাহ যাতে আপনারে আমার সবরে আল্লাহ মাফ করে দিন, আল্লাহ আমরারে জান্নাত দান করে দিন। ওই ধোকা এই গুরুস্থানটা আপনারা আমি দেখারাম। ওই দেখি লোকা, এই সাইডটা হইল গিয়ে নন মুসলমান হকলর গুরুস্থান, আর এই সাইডটা হইল গিয়া আমরা যে সাইড আমি আপনারা দেখাইলাম আমরা মুসলমান হকলর গুরুস্থান। ওই দেখি লোকা। হ্যাঁ, বাংলায় একটা কথা আছে, এমন জীবন করিবে গঠন, মরিতে হাসিবে তুমি কাঁদিব ভুবন। আর আমি আমিনুর সদরে সব সময় কই, এমন জীবন আপনি করবা গঠন যাতে মরার সময় ফরতা পারেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর আপনি মারা যাবার বাদে মানুষে আপনার লাগি দোয়া করেন। আমরা মানুষের লগে এমন ব্যবহার করতাম যাতে আপনি আমি মারা গেলে মানুষে আমরা লাগি দোয়া করেন। এই জিনিসটা আমি সব সময় কই জেনে এমন জীবন করিবে গঠন যাতে মরিতে সময় ফরিতে পারো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর আপনি মারা যাওয়ার বাদে মানুষ আপনার লাগি দোয়া করেন। পাইবেন নকল বিদায় লই ইনশাআল্লাহ। মাতে কথা বলিলে মাফ করে দিবা। আজকে আপনার লগে <coughs> লাইভ দেখানোর একমাত্র উদ্দেশ্য হইল এই যে হাজার হাজার মানুষ লন্ডনে থাকার বাদে মুসলমানের শেষ ঠিকানা, যতই আপনি বড় বড় গড় থাকেন না খানে বড় দালান ফ্ল্যাটের মাঝে আপনি তখন না খেনে আপনি কিন্তু সব মরা লাগবো, সব আপনি আমি যাওয়া লাগবো, কই যাওয়া লাগবো? এই লগি শেষ ঠিকানা মুসলমানের কবরস্থান। এগুলা লন্ডন তা হোক আর আমেরিকা তা হোক আর ওয়ার্ল্ডের যেখানে তা না কেনে আপনি কবরে যাওয়া লাগবো। এই এই লগি শেষ ঠিকানা। আর এই ঠিকানা লাগি যাইবার আগে কিন্তু এখানে লাগিয়া আমরা আমরা আরামর লাগি আমরা আগেই এটার মানে রেডি হওয়া লাগবো। আমরা যারা এখন লন্ডন আছি, মিডল ইস্ট আছি, বিদেশও আছি, আমরা বাংলাদেশও যাইবার আগে আমরা কিতা করি, আমরা পয়সা ফাটাই, আমরা জিনিস সকল ফাটাই, পয়সা ফাটাই, আর নাইলে আমরা লগে করে লইয়া যাই। আমরা সেই এলাকার মানুষ আছে নিজে আমি যাইমুগি যে আমার ইনো কিচ্ছু নাই, আমার হিনো গিয়েও ব্যবস্থা নাই খরচ করবার জি না, আমরা আগে খরচের টেকা ফাটাই আর নাই লগে করে লইয়া যাই। কিন্তু খবরও যেন আপনি যাইবা, যেটা আবাদ আপনি আস্তা লাইফ জিন্দগি সব মানে দুনিয়ার জিন্দগি শেষ, আখেরাতের জিন্দগি শুরু। সেখানেও আপনি যদি আগে ফাটাইন না তাহলে এর চেয়ে বড় মানে আপনার মতো আমার মতো যেনে কইতে পারেন যেনে এমন মতো মানে মানে বেবুজ মানুষ হইতে পারেনি যেখানে আমি আবাদুল আবাদ থাকমু খয়বর। তাই এখন কই লগি জায়গা, এখন কি সুযোগ আছে। এই যে হাজার হাজার মানুষের খবর, তারা কিন্তু আর সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম কইতে পারত না। আপনি আমি কইতাম পারমু। আপনার আমার এখনো সুযোগ আছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার খোয়ার। সো আমরা এই সুযোগটা কামো লাগাই আমরা করমু। আর জাযাকাল্লাহ খাইরান, আপনারা অনেকে আমিন লেখছেন, অনেকে লেখছেন আল্লাহ সবরে মাফ করে দুকা, সকলে জাযাকাল্লাহ খাইরান। আপনারা এই লাইভটা ভালো লাগলে শেয়ার করবা, ভালো লাগলে শেয়ার করবা, ও নিয়তে করাম। আপনারা শেয়ারের কারণে যত মানুষের মৌতর কথা মনে হইব, যত মানুষ এই মুর্দিগান হলো লাগি দোয়া করবা, আপনারাও সওয়াব পাইবা, আমিও সওয়াব পাইব ইনশাআল্লাহ। আর ফ্রি টাইমটা ইউজ করবা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম, আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছেন, যে ব্যক্তি ফরন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আসমানের নিচে জমিনের উপরে যত খালি জায়গা আছে আল্লাহ নেকি দি বইরা দিন, আর জান্নাতে একটা করে গাছ লাগানি হয়। আর আপনি যেই রাস্তা মুখায়, যেই জায়গা মুখায় আপনি এই জিকির হল ফরবা, কিয়ামতের দিন আপনার এই জায়গা এই রাস্তা উইটনেস হইব যে না আপনি জিকির ফরছেন, আল্লাহর জিকির ফরছেন, আল্লাহু আকবার। আর দিলের মধ্যে যে জঙ্গার আছে, গুনাহ করলে আমরা যে জঙ্গার ফরি যায়, এই জঙ্গারটা আমরা মিঠিয়া যাইব। কারণ শরীরে যে সময় ময়লা লাগলে আমরা সাবান দিয়ে ধুইলে ময়লা ছুটে, শ্যাম্পু দিয়ে ধুইলে ময়লা ছুটে, কাপড়ে ওয়াশিং মেশিনে হারাইলে কিংবা সোপ পাউডার দিয়ে ধুইলে যেভাবে আপনার ময়লা ছুটে, সেই সেই ময়লা কি গুনাহ করলে আপনার আমার দিলের মাঝে যে জঙ্গারটা পড়ে, এই জঙ্গারটা কিন্তু জিকিরের মাধ্যমে আপনার যায়। আর বেশি করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছেন, আপনাদের সময় জান্নাত চাইবা, জান্নাতুল ফেরদাউস চাইবা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছেন, যে ব্যক্তি এই দোয়া কইবা তিনবার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। জান্নাতের রিকোয়েস্ট করবা আল্লাহ তাহলে জান্নাত দিলকা, জাহান্নামের রিকোয়েস্ট করবা আল্লাহ তাহলে জাহান্নাম থেকে মাফ করে দিকা। এই জন্য বড় বড় ঘর দেখা আইবার সময় আমার লগে আমার এখন মায়ার ফ্রেন্ড আছেন, আমার মায়ার ছোট ভাই আছেন, তাই আমার লগে তাই কিতা কইসলা কইছেন আমারে হামিদুর ভাই এই সাইডের তো ঘর বড় বড় ঘর দেখ সুন্দর সুন্দর ঘর দেখো, এই জেনে সুন্দর সুন্দর ঘর, এই জেনে বড় বড় ঘর আমরা দেখলাম, এই জায়গারও তো আপনি যারা মারা যাইবা এই ঘরের ভিতরে আর থাকতে পারত নাই, এই ঘর আর লগে যাইতো নাই, এই আপনি কয়বরের মধ্যে আপনারা নিয়ে থইয়া মাটি দিয়ে আপনারে যাতাইয়া থইয়া হইব। আজকে বিদায় নিলাম ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খাইরান। মাতে কথায় ভুল হইলে মাফ করে দিবা, আপনারা আমার লাগি দোয়া করবা, আমিও আপনারা লাগি দোয়া করি। আল্লাহ আমরা সবরে মাফ করে দিয়া জান্নাত দান করতা, জান্নাত আপনারা সবার লগে আমরা লগে একলগে দেখা হইতো ইনশাআল্লাহ। আপনারা যারা দোয়া লেখছেন, দোয়া কইছেন, যারা সুবহানাল্লাহ লেখছেন কিংবা যারা মনে মনে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়ছেন, আল্লাহ সবরে আপনারা জাযা দিতা। আর স্পেশালি যে ছোট ছোট বাচ্চাইন্তর শত শত বাচ্চাইন্তর খবর আপনারা দেখাইছি, দোয়া করি এই ছোট ছোট বাচ্চাইন্তর মা বাপরে ফ্যামিলিরে আল্লাহ সবুর দান করতা, যারা আল্লাহ আওলাদ দিছেন আওলাদরে দিনদার ফরজগা মুত্তাকি ইমানদার বানাইতা, আর যারা আওলাদ এখনো আওলাদ আল্লাহ দিছেন না দুনিয়ায় আল্লাহ তাআলা নেক আওলাদ দিতা। জাযাকাল্লাহ খাইরান। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।